দার্জিলিং মানে চা বাগান, টয় ট্রেন আর কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সৌন্দর্য। কিন্তু আপনি কি জানেন, এই পাহাড়ি শহরের কাছেই আছে কিছু অপূর্ব অফবিট গন্তব্য, যেখানে পর্যটকের ভিড় কম, কিন্তু প্রকৃতির সৌন্দর্য অসাধারণ? আজ আমরা দেখাবো দার্জিলিংয়ের কাছের তিনটি সেরা অফবিট জায়গা, যেখানে প্রকৃতির একান্ত সান্নিধ্য পাবেন। Lamhatta হল দার্জিলিংয়ের কাছে এক অনন্য প্রাকৃতিক উদ্যান। দার্জিলিং থেকে মাত্র ২৩ কিমি দূরে অবস্থিত এই জায়গা সম্প্রতি জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে নেচার লাভারদের কাছে। এখানকার প্রধান আকর্ষণ হল Lamhatta ইকো পার্ক, যেখানে একটি মনোরম মনাস্ট্রি, পাহাড়ি রাস্তা আর ট্রেকিং ট্রেল আছে। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটলে পাবেন শান্তি আর প্রকৃতির এক অন্যরকম ছোঁয়া। যারা প্রকৃতি আর পরিবেশকে ভালোবাসেন, তাদের জন্য চটকপুর এক স্বর্গরাজ্য। দার্জিলিং থেকে মাত্র ২৬ কিমি দূরে এই ইকো ভিলেজ অবস্থিত। এই গ্রাম মূলত সিংলীলা ফরেস্টের সংরক্ষিত এলাকা। ট্রেকিং করতে ভালোবাসেন? তাহলে এখানে এসে চাইতে পারেন সানরাইজ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর দৃশ্য। গা ছমছমে জঙ্গল আর নানা রকম পাখির ডাক আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। বিশেষ আকর্ষণ: ইকো ট্যুরিজম, ট্রেকিং, পাহাড়ি গ্রামের অভিজ্ঞতা। কোথায় থাকবেন? চটকপুর ইকো হাট বা স্থানীয় হোমস্টেতে থাকতে পারেন। দার্জিলিং থেকে মাত্র ১৯ কিমি দূরে অবস্থিত Lepchajagat, যেখানে প্রকৃতি যেন কথা বলে। কুয়াশার চাদরে মোড়া বন, শাল, ওক আর পাইনের জঙ্গল, আর তার মাঝেই কয়েকটি ছোট্ট হোমস্টে। এই জায়গা ট্রেকিং আর বার্ড ওয়াচিংয়ের জন্য পারফেক্ট। সকালবেলায় কাঞ্চনজঙ্ঘার সোনালি আভা আর রাতের নিস্তব্ধতা আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। শহরের কোলাহল থেকে দূরে গিয়ে একান্ত সময় কাটাতে চাইলে Lepchajagat আপনার জন্য আদর্শ গন্তব্য। বিশেষ আকর্ষণ: কাঞ্চনজঙ্ঘার ভিউ, বার্ড ওয়াচিং, শান্তিপূর্ণ পরিবেশ। কোথায় থাকবেন? স্থানীয় হোমস্টেগুলোতে থাকতে পারেন।